তোর জন্য না একটা বিয়ের প্রস্তাব এসেছিল রিমা, কিন্তু তাদের শর্ত আছে একটা। অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল রিমা। মায়ের কথা শুনে খুব একটা আগ্রহ প্রকাশ না করে শুধু বলল, হুম। শোন রিমা, ছেলেরা কিন্তু অনেক বড় লোক, অনেক টাকা ওদের। ছেলেও দেশের বাইরে থাকে, ওর সাথে তোর বিয়ে হলে তোকেও দেশের বাইরে নিয়ে চলে যাবে, খুব সুখী থাকবি তুই। রিমা উত্তর দিল, তো? উফ রিমা, তুই বুঝতে পারছিস না ব্যাপারটা। রিমা পাশ থেকে জবাব দিল, আমি সবই বুঝতে পেরেছি, এখন বলো আমি কি করতে পারি এই ব্যাপারে। শোন রিমা, ছেলে কিন্তু অনেক ভালো, ভদ্র ফ্যামিলির। তোর শুধু কাজ হলো ছেলের ও তোর মতো একটা বাচ্চা আছে ওকে দেখে রাখা। রিমা জবাব দিল, হুম, কিন্তু এখন আমি কাজে যাচ্ছি মা, তুমি আয়েশাকে একটু দেখে রেখো, গেলাম আমি। রিমার অফিস থেকে ফেরার পরও রিমাকে নানাভাবে বিয়েতে রাজি করানোর চেষ্টা করলো রিমার মা। এক পর্যায়ে আর না পেরে রিমা বলল, আচ্ছা আমি রাজি, এখন তোমরা যা ভালো বুঝো করো। তোর বাবা আর আমি, আমরা দুজনেই তো রাজি, তোকে নিয়েই সমস্যা ছিল, আর এখন তুইও তো রাজি। তবে একটা কথা ছিল রে। রিমা মায়ের দিকে তাকিয়ে বলল, কি মা? আসলে তোর সাথে যদি ওই ছেলের বিয়ে হয় তাহলে তুই আর তোর মেয়ে আয়েশার সাথে কোনো সম্পর্ক রাখতে পারবি না। রিমা জেনেই আঁতকে উঠল মায়ের কথায়। সাথে সাথে রিমা এটাও বলল, তাহলে আমার এই বিয়েতে কোনো প্রকার মত নেই মা, দরকার নেই আমার আবার বিয়ে করার। নিজের সামান্য সুখের জন্য আমি আয়েশাকে ওর মায়ের আদর থেকে বঞ্চিত করতে পারবো না মা। আমি এই বিয়ে করব না, তুমি না করে দিও ওনাদেরকে। তুই পাগল হয়ে গেছিস রে মা, এত বড় একটা বাড়িতে তোর বিয়ে হবে আর তুই কিনা না করছিস? কত সুখে থাকবি তুই ওখানে। আমি পাগল হইনি মা, সারাদিন পরে আমি যদি ঘরে ফিরে আমার মেয়েটাকে না দেখতে পাই তাহলে আমার কিসের সুখ? শোন রিমা, তুই সারাদিনই কাজের জন্য বাইরে বাইরেই থাকিস, আয়েশাকে তো আমি দেখে রাখি। এমনিতেও আয়েশাকে আমারই দেখতে হয়, আর অমনিতেও আয়েশাকে আমারই দেখতে হবে। শুধু শুধু ওই বাচ্চা মেয়েটার জন্য তুই নিজের জীবন নষ্ট করবি কেন? তাও মা, আমি তো তাও দিন শেষে আমার মেয়েটাকে একটু দেখতে পারতাম, কিন্তু তখন তো তাও পারবো না। আমরা কথা দিলাম তোকে রে মা, হয়তো তুই এই বিয়ে করবি, না হলে তোর সাথে এখানেই আমার সম্পর্ক শেষ। শেষ পর্যন্ত মায়ের জেদ আর লোভের কাছে হেরে গিয়ে বিয়েতে রাজি হয়ে গেল রিমা। ছেলের বাড়ি থেকে লোক আসলো, বিয়ের পাকা কথা হলো, কিন্তু রিমার মন ভালো নেই। মেয়েটাকে ছাড়া যে ঘুমাতে অবধি পারে না সে।
বিয়ের আগের দিন রাতে সারা রাত ঘুমন্ত মেয়েকে জড়িয়ে ধরে কাঁদল রিমা। রিমার মনে হলো তার সকল সুখের ভাণ্ডার এখানে, কিন্তু সে সুখ খুঁজতে যাচ্ছে অন্য কোনো এক কুটিরে। অবশেষে বিয়েটাই হয়ে গেল রিমার। বিয়ের এক সপ্তাহ পরেই বরের সাথে বিদেশে চলে এলো রিমা। এখানে এসে রিমার কোনো কাজই করা লাগে না, শুধু সময় মতো তার বরের ছোট্ট ছেলে অসিতের খাওয়া আর ঘুম পাড়ানো বাদে। অসিতও খুব ভালোভাবে মিশে গেছে রিমার সাথে। আর অসিত তো রিমাকে বলতে পাগল, সারাদিন রিমার পাশে পাশে থাকে। সুখ যেন এখন রিমার খুব নিকটে, কিন্তু রিমা চাইলেও ছুঁতে পারছে না। অসিতকে দেখলেই রিমার আয়েশার কথা আরও বেশি বেশি মনে পড়ে, কারণ আয়েশা আর অসিত সমবয়সী। অসিতের মতো আয়েশাও রিমাকে দেখলে মা মা বলে ছুটে আসতো, কিন্তু এখন আর আয়েশা ছুটে আসে না, কারণ তার মা এখানে থাকলেও সে তো খুব দূরে। রমেন রায় আর তার পরিবারের কড়া নিষেধ যেন রিমা আয়েশার সাথে কোনো প্রকার সম্পর্ক না রাখে। কিন্তু রিমা এখনও খুব করে চায় তার মেয়ে আয়েশাকে একটু জড়িয়ে ধরে আদর করতে, একটু কোলে নিয়ে হাঁটতে, কিন্তু নিষেধ নামের শব্দটির কাছে পরাজিত সে। চাইলেও মেয়ের সাথে কোনো যোগাযোগ করতে পারে না রিমা। আজকাল রিমার মন আগের তুলনায় বেশ ভালো থাকে, কারণ তার বর রমেন তার কষ্ট হয়তো খানিক হলেও বুঝতে পেরেছে। আমেরিকা থেকে রমেন অনেক কিছু পাঠায় রিমার মেয়ের আয়েশার জন্য। ড্রেস, চকলেট, জুতো, লোশন, শ্যাম্পু, ক্রিম থেকে শুরু করে সব কিছু পাঠানো হয় আয়েশার জন্য। মেয়েকে না দেখতে পেলেও এসব পেয়ে নাকি রিমার মেয়ে আয়েশার খুব খুশি হয়। রিমা এটা তার মায়ের কাছ থেকে শুনেছে যদিও, তবুও রিমার খুবই খুশি হয়, কারণ তার মেয়ে তার থেকে দূরে থাকলেও ভালো আছে, সুখী আছে, এটাই বড় কথা। আজ রাত 12টা বাজে, আয়েশার জন্মদিন। রিমা 12টা বাজতেই মাকে একটা ফোন দিয়ে বলে দিল যে তার পক্ষ থেকে যেন একবার আয়েশার জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে দেয়। রিমার মাও তাতে সায় দিলেন। রিমা তার মায়ের সাথে কথা বলে ফোন কাটতে না কাটতেই পেছন থেকে কে যেন বলে উঠল, তুমি কার সাথে কথা বলছিলে রিমা? রিমা চমকে উত্তর দিল, আমার মায়ের সাথে। ও, আমি না অনেকদিন ধরেই তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম, বলবো বলবো করে আর বলা হয়নি। কি কথা? তোমার মেয়ে আয়েশা তোমাকে ছাড়া থাকতে পারবে না। হঠাৎ এই প্রশ্ন করলেন যে? না, তোমার যদি অনুমতি থাকে তো তাহলে আমি তোমার মেয়ে আয়েশাকে এখানে আনার ব্যবস্থা করি। রিমার খুশিতে যেন নাচতে ইচ্ছে করল। চোখ থেকে খুশিতে জল গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা। নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে না পেরে রিমা ওখানেই কেঁদে ফেলল।
এই মেয়ে, কাঁদছো কেন তুমি? আপনি জানেন না আজ আমি কত খুশি। কতদিন পরে আমি আবার আমার মেয়েটাকে দেখব। আমার খুব আনন্দ হচ্ছে, খুব। থাক, আর কেঁদো না। আমি খুব জলদি তোমার মেয়েকে তোমার কাছে ফিরিয়ে আনছি। খুব বেশি সময় লাগলো না আয়েশাকে রিমার কাছে নিয়ে আসতে। আয়েশাও রিমাকে পেয়ে খুব খুশি। আয়েশাকে ওখানে একটা স্কুলে ভর্তি করে দেওয়া হলো। রিমা নিজে আজ আয়েশা আর অসিতকে একসাথে রেডি করে দিল স্কুলে যাওয়ার জন্য। পাশাপাশি দুই ভাই বোন একজন একজনের হাত ধরে স্কুলে যাওয়ার জন্য হেঁটে যাচ্ছে, আর খুব দূর থেকে কেউ মুগ্ধ হয়ে এই দৃশ্যটা উপভোগ করছে আর চোখ মুছছে। সুখ জিনিসটা সত্যি আজ তার পোষ মেনেছে।